চা পাতা বোঝাই ব্যাগের আড়ালে গাঁজা পাচার উদ্ধার করল জলপাইগুড়ি পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে জলপাইগুড়ি কোতোয়ালি থানা এলাকায় জাতীয় সড়কের তালমাতে পাতা ফাঁদে আটক করা হয় একটি বড় ট্রাককে। গাড়িতে তল্লাশি চালালে বেরিয়ে আসে বেশ কিছু চা পাতা ভর্তি ব্যাগ। তবে সেই ব্যাগের আড়ালে তল্লাশি করতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। আসলে চা পাতার আড়ালে চলছিল একশো ছিয়াশি কেজি গাঁজা পাচারের চেষ্টা। ঘটনা প্রসঙ্গে জলপাইগুড়ি পুলিশ সূত্রে জানা যায়, আইন মোতাবেক উদ্ধার করা গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে।
যদি জমা হয় উপরে।